মারিয়া কার্পাজ নামের এক নারীকে টরন্টো পুলিশ গ্রেপ্তার করেছে। কানাডার পুলিশ প্রতিদিনই কাউকে না কাউকে গ্রেপ্তার করে। সেক্ষেত্রে মারিয়া কার্পাজ নামের এই মহিলাকে গ্রেপ্তার করা নিয়ে আলাদা করে আলোচনার এমন কি গুরুত্ব আছে? এই প্রশ্নটি আপনাদের মনে জাগতেই পারে। দর্শক, সেটি আপনাদেরকে জানাবো কেন মারিয়া কার্পাসকে গ্রেপ্তার করা নিয়ে আমি আলোচনা করার সিদ্ধান্ত নিয়েছি। মারিয়া কার্পাসের বিরুদ্ধে অভিযোগ, তিনি বিভিন্ন মানুষদেরকে ইমিগ্রেশন বিষয়ক কনসালটেন্সি করছিলেন, সহায়তা দিচ্ছিলেন। তাদের দোষের কি আছে? দোষের হচ্ছে তিনি লাইসেন্সড কোনো ইমিগ্রেশন কনসালটেন্ট নন। ইমিগ্রেশন বিষয়ক কনসালটেন্সি করার কিংবা কোনো ধরনের সার্ভিস প্রোভাইড করার আইনগত কোনো অধিকার তার নেই, তাও তিনি করছিলেন। এমন তিনি সেটি করছিলেন Yonge Street and Eglinton Avenue এলাকায়। তার সার্ভিস নিতে গিয়ে অনেকে প্রতারিত হয়েছেন, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং পুলিশের শরণাপন্ন হয়েছেন। কিছুদিন আগেই পুলিশ তাকে খুঁজছে এই মর্মে একটি বিজ্ঞপ্তিও প্রকাশ করেছিল। সর্বশেষ তাকে পুলিশ গ্রেপ্তার করতে পেরেছে। মারিয়া কার্পাসের এই গ্রেপ্তারের ঘটনাটি এটি গুরুত্বপূর্ণ এই কারণে, পুরো কানাডা জুড়ে ইমিগ্রেশনের নামে আমরা জানি যে অন্যান্য নানা বিষয় নিয়ে কানাডা এখন প্রতারণা হচ্ছে। প্রায় প্রতিদিনই আপনারা টেলিফোন পেয়ে থাকেন যে সিআরএ থেকে কল করেছে, ইমিগ্রেশন থেকে কল করেছে, পুলিশ আসছে, তোমাকে ডিপোর্ট করে দেবে, গ্রেপ্তার করবে, এইসব তো আছে। এর বাইরেও নানা ধরনের প্রতারণার টেলিফোন আপনারা পেয়ে থাকেন, ইমেল পেয়ে থাকেন। নানাভাবে নানা ধরনের নানা ফর্মের প্রতারক চক্র এখন কানাডায় সক্রিয় আছে এবং অনেকে না বুঝে বা এই বিষয়গুলোর সঙ্গে যারা পরিচিত নন কিংবা মোস্টলি যারা নতুন আসেন তারা খুব সহজেই ভয়ে, আতঙ্কে কিংবা অজ্ঞতার কারণে এই ধরনের প্রতারণার শিকার হন। ইমিগ্রেশন নিয়ে প্রতারণাটা সবচেয়ে বেশি। গত কয়েক বছরে এই প্রতারণাটা অনেক বেশি বেড়েছে, বিশেষ করে যখন ভিজিটর ভিসায় প্রচুর সংখ্যক লোক আসতে শুরু করেছে এবং এসে কানাডায় অ্যাসাইলাম আবেদনের পথ খুঁজতে শুরু করেছেন, ঠিক সেই সময়টায় এটিকে এই প্রতারকরা তাদের একটি সুবর্ণ সুযোগ হিসাবে বেছে নিয়েছে। এবং এরকম নানা রকম কল্পকাহিনী বলি বা গল্পকাহিনী বলি কিংবা সত্যি ঘটনা যাই হোক না কেন, এরকমও শোনা গেছে যে এটি এমনকি আমাদের কমিউনিটিতেও বা অন্য কমিউনিটিতেও যে অনেক লোকজন ঠিক এয়ারপোর্টে গিয়ে বসে থেকে সেখান থেকে লোকজনকে ধরে নিয়ে এসেছে যে আপনার থাকার জায়গা করে দেবো, বসার জায়গা করে দেবো এবং ইমিগ্রেশনের ব্যবস্থা করে দেবো। এরকম একটা দালাল চক্র গড়ে উঠেছে। এরকম নানা কথাবার্তা গল্প গুজব আমরা শুনেছি।
আবার আমার ধারণা যে আপনাদের অনেকেরই এই অভিজ্ঞতা হয়ে থাকতে পারে বা আমাদের টরন্টো বেসড বা কানাডা বেসড বিভিন্ন ফেসবুক গ্রুপগুলো যেখানে আছে সেখানে অনেকেই কানাডার বাইরে থেকে অনেক প্রশ্ন এরকম পাঠান যে একটা ছবি দিয়ে যে তিনি ওয়ার্ক পারমিট পেয়েছেন, তিনি ইন্টারভিউ পেয়েছেন, কিংবা তাকে কানাডায় আসার ভিসা দেওয়া হয়েছে, একেবারে ভিসার ছবি পাঠিয়ে দেন। আমি এরকম অনেকগুলো দেখেছি এবং যে সেগুলো যাচাই বাছাই করতে গিয়ে দেখা গেছে যে সবই সেগুলো হচ্ছে আসলে ভুয়া। হ্যাঁ, ভুয়া একেবারে একটা অফার লেটার বানিয়ে বা অ্যাপয়েন্টমেন্ট লেটার বানিয়ে সেখানে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং তারা তার আগেই তারা বেশ কিছু টাকা পয়সা দিয়ে ফেলেছে এবং কারো কারো মনে সন্দেহ হওয়ার কারণে যাদের যেখানে যোগাযোগ আছে তাদের কাছ থেকে যাচাই করার চেষ্টা করেছেন। এবং আমি দেখেছি যে আমি অনেককে যদিও কনফার্ম করেছি যে এগুলো ভুয়া এবং তারা কেউ কেউ শুনেছেন, আবার অনেকে শুনতেও চাননি, মনে করেছেন যে এতগুলো টাকা দিয়ে ফেলেছি আর বাকি টাকাটা না হয় দেই, দেখি কি হয়। এবং ইন্টারেস্টিংলি যারা সামনে এই বিষয়গুলো নিয়ে ডিল করবেন বা খোঁজ করার চেষ্টা করবেন, খেয়াল করে দেখবেন, <coughs> দুঃখিত, যেই সব ভুয়া ডকুমেন্ট আপনাদেরকে পাঠানো হয়, সেটি ভিসার হোক, ওয়ার্ক পারমিটের হোক বা অ্যাপয়েন্টমেন্ট লেটার হোক, দেখবেন কোথাও না কোথাও একটা বানান ভুল আছে। এবং অ্যাড্রেসটি আপনি খেয়াল করে দেখবেন যে সেখানে হয়তো অ্যাড্রেসটি আছে কানাডার কোনো একটি প্রভিন্সের, ফোন নাম্বারটি আছে হয়তো আফ্রিকান কোনো একটি দেশের কিংবা মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো একটি দেশের কিংবা অন্য কোনো দেশের। অর্থাৎ একেবারে কোনো সরকারি ডকুমেন্টে এই ধরনের ভুল হবার কথা না, কিন্তু যেহেতু এগুলো ভুয়া ডকুমেন্ট, সেগুলোতে দেখবেন যে আপনার অ্যাড্রেসের সঙ্গে টেলিফোন মিলছে না, টেলিফোনের সঙ্গে পোস্টাল কোড মিলছে না, কোথাও না কোথাও কিংবা কোথাও বানান ভুল আছে, কোনো না কোনো জায়গায় আপনি পাবেন প্রতারণার। এমনকি যারা হ্যাকিং করে ইমেইলের মাধ্যমে বা নানাভাবে, তাদেরও মানে একটি প্রধান মানে তাদেরকে চিহ্নিত করার একটি অন্যতম প্রধান ইন্ডিকেটর হচ্ছে তাদের কোথাও না কোথাও বানান ভুল থাকবে। তো এই ধরনের ঘটনাগুলো অসংখ্য ঘটছে, মানুষ প্রতারিত হচ্ছে, টাকা পয়সা দিচ্ছে। এবং এই যে মারিয়া কার্পাসকে গ্রেফতার করা হয়েছে, তিনি আসলে শুধুমাত্র যে এই ভিজিটরদেরকে অ্যাসাইলাম পাইয়ে দেওয়ার জন্য অ্যাপ্লিকেশন প্রসেস করে দেওয়া এই কাজগুলি করছিলেন তা নয়, এমনকি দীর্ঘদিন কানাডায় আছেন, সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করছেন, তাদের সিটিজেনশিপের আবেদনপত্র রেডি করে দেওয়া, ওয়ার্ক পারমিটের আবেদনপত্র রেডি করে দেওয়া, এসব কাজগুলো করছিলেন। কিন্তু আবার কাউকে কাউকে তিনি ওয়ার্ক পারমিট দিচ্ছেন, অ্যাপয়েন্টমেন্ট লেটার দিচ্ছেন, এই ধরনের কাজগুলো করছিলেন। এবং বেশ কিছু মানুষ প্রতারিত হওয়ার পর পুলিশের শরণাপন্ন হয় এবং পুলিশ যাচাই বাছাই করে দেখে যে এটি একটি প্রতারণামূলক কাজ এবং সেই কারণে পুলিশ তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে এবং তাকে খুঁজে শেষ পর্যন্ত গ্রেপ্তার করে।
যারা নতুন এসছেন তাদের তো বটেই, যারা আগে থেকে কানাডায় আছেন তাদের জন্য এই বিষয়টি মাথায় রাখা দরকার যে ইমিগ্রেশন সার্ভিস যিনি প্রোভাইড করবেন তার অবশ্যই অবশ্যই লাইসেন্স থাকতে হবে। বিনা লাইসেন্সে কেউ যদি আপনাকে ইমিগ্রেশন সার্ভিস দেওয়ার কথা বলে সেটি প্রতারণা, তার কাছ থেকে আপনার সতর্ক থাকতে হবে। রাস্তায় দাঁড়িয়ে যদি কেউ আপনাকে, এটি একবার ইমিগ্রেশন কনসালটেন্টের যে কলেজ আছে তারা বা ইমিগ্রেশন কনসালটেন্টদের নিয়ন্ত্রক সংস্থা, তারা এরকম একটি বক্তব্য প্রচার করেছিল যে রাস্তায় দাঁড়িয়ে কেউ যদি তোমাকে ইমিগ্রেশন সার্ভিস দেওয়ার চেষ্টা করে, চায়ের দোকানে বসে, টিম হটনে, কফি শপে বসে যদি কেউ তোমাকে ইমিগ্রেশনের সার্ভিস দেওয়ার চেষ্টা করে, তার ব্যাপারে সাবধান, সেটি প্রতারক, তিনি প্রতারক হওয়ার বা সেটি প্রতারণামূলক কাজ হওয়ার সম্ভাবনা 98%। এবং ইমিগ্রেশন সংক্রান্ত কাজ ডিল করার ক্ষেত্রে, আলাপ আলোচনা করার ক্ষেত্রে অবশ্যই আপনি লাইসেন্সড পার্সনের অফিসে যাবেন, তার অফিসে দেখবেন তার মাথার উপর একটি তার লাইসেন্সটি বাধাই করে ঝুলিয়ে রাখা আছে। আপনি চাইলে তাকে জিজ্ঞাসা করতে পারেন যে ভাই আপনার লাইসেন্স আছে কিনা, আপনি আপনার লাইসেন্সটি দেখতে পারি কিনা। That is your right, আপনি চাইতে পারেন। শুধু যে ইমিগ্রেশন কনসালটেন্ট তা না, ইন্স্যুরেন্স ব্রোকার বলেন বা আরও যারা এই ধরনের মর্টগেজ কাজ করেন, রিয়েল এস্টেটের কাজ করেন, লাইসেন্সড পারসন, তাদের প্রায় সবারই, অনেকেরই অফিসে লাইসেন্স ঝুলানো থাকে। এমনকি অনেক খেয়াল করে দেখবেন যে অনেক ব্যারিস্টারদের যারা, তারাও তাদের অফিসে তার লাইসেন্সটা অনেকে ঝুলিয়ে রাখেন। সো ইমিগ্রেশন সংক্রান্ত কাজ যাদের সঙ্গে করবেন তারা লাইসেন্সড কিনা সেটা আগে আপনি নিশ্চিত হয়ে করবেন। না হলে এই যে মারিয়া কার্পাস, তিনি তো গ্রেফতার হয়েছেন, পুলিশের ধারণা যে আরও অসংখ্য লোক তার হাতে প্রতারিত হয়েছে এবং পুলিশ আহ্বানও জানিয়েছে যে যদি এই তার কাছে সেবা নিতে গিয়ে প্রতারিত হয়েছেন এমন কেউ থেকে থাকেন তাহলে যেন তাদের সঙ্গে যোগাযোগ করা হয়। আপনার চারপাশেও এরকম প্রতারক চক্র থাকতে পারে, সো তাদের ব্যাপারে যাতে সতর্ক হয়ে যান, সতর্ক থাকেন, সেজন্যেই মারিয়া কার্পাসের গ্রেপ্তার হওয়ার এই তথ্যটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থাকবেন আপনারা সবাই, সতর্ক থাকবেন, প্রতারকদের হাত থেকে নিজেকে রক্ষা করে চলবেন।